মেয়েটির সাথে বলতে চাইছেন কথা, তবুও কোথাও গিয়ে লাগছে ভয়। তবে জেনে নিন কেমনভাবে মেয়েদের সাথে কথা শুরু করতে হয়। আপনার পছন্দের মেয়েটিকে প্রায়শই দূর থেকে দেখেন, এমনকি তার সোশ্যাল নেটওয়ার্কিং হ্যান্ডেলেও আপনার নজর থাকে প্রায় সর্বক্ষণ। কিন্তু যখনই তার সঙ্গে সামনাসামনি কথা বলতে চান, তখনই মেয়েটি কি ভাববেন বা আদৌ উত্তর দেবেন কিনা, এমন আরও কত কত প্রশ্ন আপনার মনেতে জাগে এবং সেখান থেকে ভয়ের সৃষ্টি হয় এবং আপনি থমকে যান। এবং তাতে যদি আপনার মন অস্থির, তবে FitFusion-এর আজকের পর্বটি আপনার জন্য বেশ উপকারী। কেননা আজকের পর্বে আমি আলোচনা করব একজন পুরুষ একজন মেয়ের সঙ্গে ঠিক কেমনভাবে কথা বলা শুরু করলে কোনো রকম অপ্রীতিকর পরিস্থিতি তৈরি হবে না। আপনার যদি মনে হয় আজকের পর্বটি আপনার কাছের মানুষদের উপকারে আসতে পারে, তবে তা সকলের সঙ্গে শেয়ার করার অনুরোধ রইল। আর আপনার যদি আপনার রিলেশনশিপ সংক্রান্ত কোনো রকম প্রশ্ন থাকে, আমাকে কমেন্ট সেকশনে অবশ্যই জানাতে পারেন। আমি যথাসাধ্য চেষ্টা করব আপনাকে উত্তর দেওয়ার। আসি আজকের আলোচনার বিষয়। মেয়েটির সঙ্গে কিভাবে কথা বলা শুরু করবেন সে কথা তো বলবোই, তবে তার আগে আপনাকে একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় বলতে চাই। মেয়েটির সঙ্গে কথা বলতে যাওয়ার আগে কোনোভাবেই যেন আপনার চেহারা ছবিতে দুশ্চিন্তা বা ভয় ফুটে না ওঠে। আপনাকে দেখে যেন মনে হয় আপনি অত্যন্ত আত্মবিশ্বাসী এবং সাহসী একজন পুরুষ। তাই সর্বপ্রথম নিজের বডি ল্যাঙ্গুয়েজে নজর দেওয়ার অনুরোধ রাখলাম। এইবার আসি মেয়েটির সঙ্গে কিভাবে কথা বলা শুরু করবেন সেই বিষয়ে। প্রথমেই আপনাকে লক্ষ্য রাখতে হবে আপনি মেয়েটির সঙ্গে কোন পরিবেশ এবং পরিস্থিতিতে কথা বলতে যেতে চাইছেন সেই দিকে, এবং সেই পরিবেশ এবং পরিস্থিতির প্রসঙ্গ উত্থাপন করে আপনি তার সঙ্গে প্রাথমিক কথাবার্তা শুরুর চেষ্টা করতে পারেন। কীরকম বিষয়টি একটু উদাহরণ দিয়ে বলি বরং। যদি আপনি দেখেন মেয়েটি সেই সময় কাঠফাটা রোদ্দুরে কোনো অটো বা রিক্সা স্ট্যান্ডে দাঁড়িয়ে রয়েছেন, আপনি তাকে গিয়ে বলতে পারেন, কি অসম্ভব গরম তাই না, এইরকম যদি আরও বেশ কিছুদিন চলে, বৃষ্টি না হলে মানুষজন অসুস্থ হয়ে পড়বেন। তবে মনে রাখবেন, আপনার তরফ থেকে মেয়েটিকে ইমপ্রেস করার যেন বিন্দুমাত্র চেষ্টা না থাকে। আপনি যা ঠিক তেমনভাবে তার সামনে নিজেকে মেলে ধরবেন। আপনার প্রতি তাকে আকৃষ্ট করার জন্যে অন্য কোনো কিছু সাজার তার কাছে প্রয়োজন নেই। এইবার যদি দেখেন মেয়েটিকে সাহায্য করার কোনো রকমের সুযোগ আপনার সামনে এসে উপস্থিত, তবে তৎক্ষণাৎ সেই সুযোগের সদ্ব্যবহার করবেন। কীরকম? হয়তো আপনি বুঝতে পারছেন মেয়েটি যে জায়গায় যাবেন সেই জায়গায় যাওয়ার পথ তার অজানা, হয়তো তিনি ফোন মারফত কারোকে জানাচ্ছেন সেই কথা। আপনার যদি সেই পথ জানা থাকে, সঙ্গে সঙ্গে আপনি মেয়েটিকে জানান, এবং আপনার যদি কোনো শর্টকাট রুটও জানা থাকে, আপনি মেয়েটিকে পথ নির্দেশ দিয়ে তাকে সাহায্য করুন। মনে রাখবেন, আপনার কথাবার্তা এবং যাবতীয় আচরণ জুড়ে যেন থাকে শুধু ভদ্রতা এবং নম্রতা।
মেয়েটি যেন কোনোভাবেই বিরক্তি বা অস্বস্তি বোধ না করেন। মেয়েটি যখনই দেখবেন আপনার কথাবার্তা বা আচরণে কোনো রকমের খারাপ ইঙ্গিতের আভাস নেই, তখনই দেখবেন তিনি আপনার কথার পরিপ্রেক্ষিতে কথা বলতে শুরু করছেন। এই পর্যায়ে মেয়েটিকে স্বাচ্ছন্দ্য বোধ করানোর জন্যে তাকে নমস্কার জানিয়ে তাকে নিজের নাম এবং নিজের বিষয়ে যতটুকু তথ্য জানানোর প্রয়োজন ততটুকু জানান। হ্যাঁ, মনে রাখবেন, কোনোভাবেই যেন নিজের বিষয়ে কোনো প্রশংসাসূচক বাক্য ব্যবহার করবেন না। নিজের বিষয়ে যতটুকু পরিচয় দেওয়ার তার কাছে ঠিক ততটুকুই জানান, যাতে মেয়েটি নিজের পরিচয় আপনার কাছে জানাতে দ্বিধাবোধ না করেন। এবং একদম সহজ সরল কথা বলে তার সঙ্গে কথা এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন। যদি দেখেন তিনি আপনার কথার পরিপ্রেক্ষিতে কথা বলছেন, তবে মন দিয়ে তার কথা শুনুন। কোনোভাবেই তাকে কথার মাঝখানে থামিয়ে নিজের বক্তব্য সেখানে রাখবেন না। মন দিয়ে কথা শুনুন, দেখবেন তার কথার ভিতরেই আপনি পরবর্তী কথা এগিয়ে নিয়ে যাওয়ার বিষয় খুঁজে পেয়েছেন। তবে যাবতীয় কথা বলা এবং শোনা সবের মধ্যেও মূল দৃষ্টি রাখতে হবে মেয়েটির বডি ল্যাঙ্গুয়েজ এবং ফেসিয়াল এক্সপ্রেশনে। যদি দেখেন মেয়েটি আপনার কথা বা প্রশ্নের উত্তর হ্যাঁ বা না, মানে অতি সংক্ষেপে দিচ্ছেন, অথবা তিনি আপনাকে ইগনোর করার চেষ্টা করছেন, অথবা তিনি অতি ব্যস্ততা দেখাচ্ছেন, তাহলে আপনাকে অনুরোধ করব হাসি মুখে সেই মুহূর্তে নিজেকে সেখান থেকে সরিয়ে আনার। আর যদি বোঝেন আপনি যে মুহূর্তে মেয়েটির সঙ্গে কথা বলা শুরু করতে গেছেন মেয়েটি সেই সময় সত্যিই অসম্ভব ব্যস্ত, তবে আপনার কাছে অনুরোধ রাখব নিজের পরিচয় সেই সময় তার কাছে অতি সংক্ষেপে রাখুন এবং পরবর্তীতে তার সঙ্গে কথা বলতে পারলে আপনার বড় ভালো লাগা কাজ করবে, এই কথা তাকে জানিয়ে তাকে বিদায় জানান। মেয়েটি যখনই লক্ষ্য করবেন আপনি নাছোড়বান্দা নন এবং মেয়েটিকে কোনোভাবেই বিরক্ত করার চেষ্টা করছেন না, মেয়েটির প্রতি অতি আগ্রহ দেখাচ্ছেন না এবং সর্বোপরি মেয়েটির ব্যস্ততাকে সম্মান জানিয়ে আপনি তাকে বিদায় জানাচ্ছেন, আপনি বিশ্বাস করুন মেয়েটি তাতে অসম্ভব খুশি হবেন এবং পরবর্তীতে যখন মেয়েটির সঙ্গে আপনার দেখা হবে তিনি আপনাকে দূর থেকে লক্ষ্য করে আপনার দিকে হাসি মুখে আপনাকে অভিবাদন জানাবেন। তারপর এগিয়ে গিয়ে শুরু করতে পারেন আলাপচারিতা। আপনার আচরণে যদি মেয়েটি স্বাচ্ছন্দ্য বোধ করেন তবে সৌজন্য দেখিয়ে তার থেকে অনুমতি নিতে পারেন তার সঙ্গে সোশ্যাল নেটওয়ার্কিং হ্যান্ডেলে কথা বলতে পারেন কিনা সেই বিষয়ে। আপনার ভদ্রতা, আপনার কথা বলার ধরন, আপনার সাহসিকতা, আপনার আত্মবিশ্বাসে আকৃষ্ট হয়ে মেয়েটি তো আপনাকে সোশ্যাল নেটওয়ার্কিং হ্যান্ডেলে কথা বলার অনুমতি দেবেনই, হয়তো দেখলেন তিনি দিয়ে দিয়েছেন আপনাকে তার ফোন নাম্বারও। ব্যাস, তারপর তো সব কিছু যদি ঠিক থাকে কথা চলতেই থাকবে। আজ তবে আসি, দেখাও কথা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নোটিফিকেশন পেতে সাবস্ক্রাইব করতে পারেন আমার YouTube channel. Stay fit, stay happy.